কেন কোনো দেশের প্লেন উত্তর কোরিয়ার ওপর থেকে যায় না? আজ জানবো সেই ভয়ঙ্কর গল্প। উনিশশো উনসত্তর সালের এক ঘটনা, যা পুরো উত্তর কোরিয়ার আকাশকেই ডেথ জোন বানিয়ে দিয়েছে। পনেরোই এপ্রিল উনিশশো উনসত্তর মার্কিন নৌবাহিনীর এক বিশাল গোয়েন্দা বিমান নাম E C one twenty one Warning Star জাপানের আতসুগি ঘাঁটি থেকে উড়ে যায়। তখন আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলছিল কোল্ড ওয়ার, আর তাই দুই দেশের গুপ্তচর বাহিনী সবসময় একে অপরের ওপর নজর রাখত। এই বিমানটি উড়ছিল জাপান সাগরের আন্তর্জাতিক এয়ার স্পেসে, কিন্তু উত্তর কোরিয়ার চোখে এটা ছিল সরাসরি গুপ্তচর বৃত্তি। হঠাৎ আকাশে উড়ে আসে দুইটি MiG twenty one fighter jet. তারা কোনো সতর্কবার্তা না দিয়েই মিসাইল ছুড়ে দেয়। মুহূর্তের মধ্যেই ইসি ওয়ান টোয়েন্টি ওয়ান বিমানটি আগুনে জ্বলে আকাশ থেকে সাগরে ভেঙে পড়ে। ভিতরে থাকা একত্রিশ জন মার্কিন সেনা সেখানেই মারা যান। এ কারণেই যে কোনো দেশ উত্তর কোরিয়ার আকাশপথ ব্যবহার করতে ভয় পায়। যদিও রাশিয়া এবং চীন মাঝে মধ্যেই উত্তর কোরিয়ার এয়ার স্পেস ব্যবহার করে, তবে দেশটি অত্যন্ত আনপ্রেডিক্টেবল এবং মাঝে মাঝে মিসাইল পরীক্ষা চালায়। তাই অধিকাংশ আন্তর্জাতিক এয়ারলাইন উত্তর কোরিয়ার আকাশ এড়িয়ে চলে।